আজকে যে গল্পটি বলবো সেই গল্পটি ঢাকা থেকে পাঠিয়েছেন নওশিন আফরোজ জুথি আপু। আমার নাম নওশিন আফরোজ জুথি, বাসা ঢাকা। আমি দুই হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে বারো তারিখ একটা ছেলের সঙ্গে রিলেশন করে বিয়ে করি। বিয়ের প্রথম প্রথম ভালোই কাটতেছিল। বিয়ের দুই মাসের সময় জানতে পারি আমি বেবি কনসিভ করছি। তাকে বলার পরে সেও খুশি হলো, কিন্তু তার মা খুশি হলো না। তার মা আমাকে পছন্দ করতো না। তার বোন, মা নানাভাবে আমাকে কষ্ট দিত। তাদের অত্যাচারের লেভেল ছিল অন্যরকম। যাই হোক, আমি প্রথমে কাউকেই বলিনি। আমার যখন তিন মাস চলে তখন তার মা আমাকে ডক্টরের কাছে নিয়ে যায়। ডক্টর বলে বাচ্চা ভালো আছে। তারপর বাসায় আসি। আসার পর তার মা উল্টো পাল্টা ওষুধ মিশিয়ে দেয় চায়ের সাথে। আমি জানতাম না খাওয়ার পর বাচ্চা নষ্ট হয়ে যায়। আমার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তার মা সে বলে সব দোষ নাকি আমার। তারপর আস্তে আস্তে আমার গায়ে হাত তুলতো, নানা অজুহাত দেখিয়ে টাকা নিত, আমাকে নানাভাবে কষ্ট দিত। মাঝে মধ্যে মা বাবার সাথে কথা বলতে দিত না, খাবারের কষ্ট দিত। বিয়ের যখন মাত্র বছর দুয়েক, তখন থেকে বলে আমি নাকি বন্ধা। আসলে আমার বাচ্চা তো তারাই নষ্ট করলো। যাই হোক, আমার সাথে ব্যবহার খারাপ করতো। এর ভেতরে আমার স্বামী অনলাইনে দুইটা মেয়ের সাথে রিলেশন করছে। প্রথমটা আমি কথা বলে মেয়েকে সব বলি, তারপর মেয়ে তার সাথে কথা বলা বন্ধ করে দেয়। তারপর কিছুদিন পর আবার রিলেশন শুরু করে। সেই মেয়েকে সে বলেছে সে নাকি আমাকে চেনে না, সে নাকি বিয়েই করে নাই। তখন আমি বাবার বাড়ি ছিলাম। আস্তে আস্তে তার উপরে ঘৃণা আসে আমার। একদিন শুধু ডালে লবণ বেশি হয়, আমার ডান হাত ভেঙে দেয়। আমার হাত ভাঙার পর সে একটাবার আমাকে দেখেও নি, আমার হাতটাও চেক করেনি। বিয়ের তেইশ মাসের ভেতরে সে একটা জামা বা একটা নাকফুলও দেয় নাই। বিয়ের আগে একটা নাকফুল কিনছিলাম আমি, সেই নাকফুলটাও সে বিক্রি করে ফেলছে। তাও কিছু বলি নাই। আপু, একটা সময় এমন হয় আমাকে সে সহ্যই করতে পারে না। আমার পাশে শুয়ে বলে আরেক মেয়েকে ভালোবাসে, সে কোনো কাজ করতো না, সব শেষ। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের তিন তারিখে আমি তাকে ডিভোর্স দিছি। এর তিন চার দিন আগে সে বিয়ে করছে তার মামাতো বোনকে। মাঝখানে তার আপন ভাগ্নির সাথে রিলেশন করছে, শারীরিক সম্পর্ক করছে। বিয়ের আগে আমাকে মেয়েটা বলছে সবকিছু, আমি বলি নাই কাউকে। বিয়ের আগে যা করছে তা এখন তুলবো কেন, যা হয়েছে বাদ দাও আপু। এত কিছু করলাম তার জন্য, তাও তার মন পেলাম না। দুই হাজার পঁচিশে জানুয়ারি মাসের দুই তারিখ একটা সৌদি আরব প্রবাসীর সাথে রিলেশন করি। তার নাম ছিল জসিম। অনেকবার বলার পরে সব বলছি, দেখো আমি ডিভোর্সি। সে বলল তার কোনো সমস্যা নেই। তার ব্যবহার, টেক কেয়ার সব দেখে তার মায়ায় পড়ে যায়। কিছুদিন পর আমার আব্বু আম্মু আমাদের কথা জেনে ফেলে। তারপর জসিমের সাথে কথা বলে জসিম বলে আমাকে দুই তিন মাস সময় দেন, আমি ওকে বিয়ে করব। আমাদের এমনও সময় গেছে একবার কল দিলে বিরাশি ঘন্টা কথা বলছি। বিশ্বাস না হলে বলবেন, হাজারো স্ক্রিনশট আছে আমাদের।
আমাকে লাইনে রেখে খেত, কখন কি পড়বে কি খাবে সব আমাকে জিজ্ঞেস করতো, আমার পছন্দ মতো চলতো ফিরতো। এমন ভাব নিত আমাকে ছাড়া অন্য কিছু বুঝে না, আমাকে ছাড়া বাঁচবে না, অনেক কাহিনী করতো। একদিন রাগ করে ছাপ্পান্নটা কল কেটে দিছি, সে দেয়ালে ঘুষি দিয়ে হাত কেটে ফেলছে। আমি খবর পেয়ে সাথে সাথে কল দিয়ে সরি বলি। সে প্রবাসে আছে, কখন কি করে বসে তা বলা যায় না। কিছুদিন এমনি চললো। রোজার আগের দিন রাতে কল দিয়ে অনেক কান্না করে, তোমাকে ছাড়া বাঁচবো না, আমার তোমাকেই চাই, অনেক কান্না করছে। একদিন কারেন্ট ছিল না, আমার মোবাইল বন্ধ ছিল, সারাদিনে একশো পঞ্চান্নটা কল দিছে, সিমে পাঁচশো সাতাত্তরটা মেসেজ দিছে। মার্চ মাসের দুই তারিখ কল দিয়ে বলে আমাকে ভুলে যা, আমি আমার অতীতকে ভালোবাসি। আপু, এটা শুনে আমার পায়ের নিচে থেকে মাটি সরে গেছে। কি বলে এসব? আমার সাথে সমস্ত সম্পর্ক ভেঙে দিয়ে সে ওই মেয়েকে বিয়ে করে ফেলে। আজ তার একটা সুখের সংসার আছে, আর আমার আমার কিছুই নাই। তার দেয়া কিছু মেসেজ, কিছু ছবি, এগুলো নিয়ে আজও তার অপেক্ষায় আছি। আর কাউকে বিশ্বাস করতে পারি না আপু। আমি যেই ভুল করছি আমার মতো ভুল যেন কেউ না করে, শুধুমাত্র এই জন্যই যেন আমার মতো ভুল কেউ না করে, তাই তোমাকে আমি আমার জীবন কাহিনী বললাম। আমার মতো ভালোবেসে বিয়ে করার মতো ভুল কেউ যেন না করে, কাউকে যেন অন্ধের মতো বিশ্বাস না করে।